এটা কি ফিল্টার কমিউনিটি মডারেট। হুম, লাইভটি আপনারা দেখতে পাচ্ছেন কি পাচ্ছেন না, ক্লিয়ার বোঝা যায় কিনা আমার সাউন্ড আপনারা কাইন্ডলি জানাবেন, কমেন্টস করে জানাবেন। আপনারা কি ঠিকমতো দেখতে পাচ্ছেন? কমেন্টস করে জানান কষ্ট করে। আসসালামু আলাইকুম। সবাই একটু কষ্ট করে একটু আমাকে একটু জানান কমেন্টস করে, কে কোথায় থেকে দেখছেন সেটাও একটু কমেন্টস করে জানান, ঠিক আছে? আমার এক এই যে পরশানিকা আপা, পরশানিকা আপা উনি লেখছেন এই যে প্রাইস কত। আপু অবশ্যই আপনাকে আমি যে নাম্বার দিয়েছি সেই নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেন, তারপরে আপনাকে আমরা আপনি যখনই আপনাকে আমরা দেখাবো, দেখালে পরে আপনি জানতে পারবেন কোন ড্রেসটি, ঠিক আছে? তখন আমরা প্রাইসও বলে দিতে পারবো, ঠিক আছে? হুম, কারণ আমাদের এখানে প্রাইজের ভেরিয়েশন হচ্ছে, আপনি বিশেষ করে এখানে পাকিস্তানি অরিজিনাল ড্রেসগুলাই পাবেন আর কি। ব্লাউজ পাওয়া যাবে, ব্লাউজও আছে আমাদের কাছে, রেডিমেড ব্লাউজ দেখেন, এই যে রেডিমেড ব্লাউজ, রেডিমেড এই যে প্যান্ট আছে, এই যে পায়জামা আছে, পায়জামা বিভিন্ন ডিজাইনের দেখেন, এই যে সাদার ভিতরে কত সুন্দর ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমাকে জানাবেন। দেখছেন, এই যে যারা ডিজাইনের পায়জামা খুঁজতেছেন তারা আমাদের কাছে আসতে পারেন, ঠিক আছে? ডিজাইনের পায়জামা, প্লাজো সবই আছে। এই যে দেখেন, আহ এই যে সুন্দর সুন্দর আছে, অনেক সুন্দর বিভিন্ন কালার, আপনারা আপনাদের ড্রেসের সাথে ম্যাচ করে নিতে পারেন। এই যে যারা ব্ল্যাক লাভার দেখেন, এই যে কি সুন্দর লেস দিয়ে কাজ করা, তাই না? লেস দিয়ে কাজ করা। তারপরে দেখেন এটা হচ্ছে প্লাজো, এই প্লাজোগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে? খুবই রিজনেবল প্রাইসে অথেন্টিক প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। এই যে হোয়াইটের ভিতরে দেখেন কত সুন্দর ডিজাইন, ঠিক আছে? এই যে হোয়াইট, হোয়াইট দেখছেন, এটা হলো হোয়াইটের ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, এই যে ডিজাইন পাবেন, মাশাআল্লাহ অসাধারণ ড্রেসগুলা। এই যে প্লাজোগুলা, প্যান্ট কাটিং, বিভিন্ন কাটিং এর আছে। আপনাদেরকে যে দেখাচ্ছি এক এক করে, এরকম এরকম অনেক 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 আছে, আপনারা আসলে আমাদের শোরুম থেকে দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে? এই যে কাপ্তান দেখেন, এই যে কাপ্তান কত সুন্দর সুন্দর কাপ্তান, তাই না? এই সেকেন্ড ওয়ান দেখেন, দ্বিতীয়টা অসাধারণ না? বুকে কাজ করা আছে, যে হাতায় কাজ করা আছে, এবং পুরা বডিতে বডিতে বডিতেই হালকা পাতলা কাজ আছে। যে কাপ্তান করছে, টুপি সব আছে এখানে, সব পাওয়া যায়, সব পাওয়া যায়। এই যে আনস্টিচ আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, এই যে তাওয়াক্কালের আছে, নুরসের আছে, বিন হামিদের আছে, ঠিক আছে, বিন সাইদের আছে, সব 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 কোয়ালিটিরই পাবেন আমাদের কাছে, দেখছেন? অসাধারণ। আপনারা সবাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা কমেন্টস করে দিবেন কে কোথায় থেকে দেখছেন লাইভটি, অবশ্যই অবশ্যই কমেন্টস করে দিবেন। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনারা হয়তো বা বলতে পারেন ফাইভ পার্সেন্ট তো খুবই কম। অ্যাকচুয়ালি আমাদের প্রাইসটা এমনভাবে নির্ধারণ করি, খুবই প্রফিট, ইসলামিক দৃষ্টিতে প্রফিট আমরা খুবই সামান্য করি, ঠিক আছে। আর হচ্ছে আমাদের প্রাইস ফিক্সড, যার জন্য আমরা ওরকমভাবে বেশি কমাতে পারি না, ঠিক আছে। তবে চেষ্টা করি, হ্যাঁ। আর যারা পাঁচটি শেয়ার করবেন তাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট, যারা পাঁচটা শেয়ার করবেন তাদের জন্য হচ্ছে ten percent discount. Channel subscribe করা থাকলে আপনি ফাইভ পার্সেন্ট পাবেন, আর পাঁচটা শেয়ার থাকলে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। ওভারঅল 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 আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। জি। আর এটা এই যে এই সপ্তাহের জন্য এই ডিসকাউন্টটা, এটা কিন্তু সবসময় আমাদের থাকে না, অনেকে হয়তো বলতে পারেন, ঠিক আছে ভাই সবসময় ডিসকাউন্ট থাকে না, ঠিক আছে, এটা তো আপনারাও জানেন, তাই না? আমাদের শোরুমটির এই দেখিয়ে দিচ্ছি, শাহওয়াজ ক্লথ। এই যে এই যে এই হলো গেটটা দেখাই যাচ্ছে, দেখছেন? এই যে গেট দিয়ে ঢুকে হাতের ডান সাইডে দেখবেন কতগুলো আপনার একটা শুয়ের দোকান আছে, তারপর হচ্ছে অর্নামেন্টসের দোকান আছে, গহনা টহনা আপনাদের লেট্রিন সবকিছু পাওয়া যায়। তারপরে হচ্ছে একটা ট্যাগের অরিজিনাল যে পারফিউমের শোরুম আছে, দেন আমারটা, তারপর হচ্ছে আরসিএস, তারপরে লেডিস আইটেমের অভাব নাই, ঠিক আছে। এখানে আসলে আপনাদের একই ছাদের নিচে সব পেয়ে যাবেন, একদম জুতা থেকে শুরু করে ব্যাগ, অর্নামেন্টস, গহনা সব কিছু আপনি কিনে নিয়ে যেতে পারবেন ভাইয়ারা আপুরা, বুঝছেন? এক মার্কেটেই আপনারা সব পাবেন।